আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে হাজির। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে লাল লাল শাহজালাল গাড়ি নিয়ে আসছেন,
জি ভাই, লালে লাল শাহজালাল, একবার অরিজিনাল চায়না সানডি হবে, অরিজিনাল চায়না সানডি মিশুক বোরাক হবে, মিশুক বোরাক।
অরিজিনাল চায়না সানডে হবে, মিশুক বোরাক হবে। কয়জন যাত্রী এটাতে ভ্রমণ করতে পারে?
এটা যাত্রী গ্রহণ করতে পারবেন আপনি 9 জন যাত্রী ইজিলি বসাতে পারবেন, 9 জন যাত্রী।
আচ্ছা, 5 জন যাত্রী ইজিলি বসাতে পারবে।
জি, তারপরে ভাই এই যে দেখেন স্পেয়ার মানে এসএস এর বাম্পার থাকবে, কয়েসের অরিজিনাল এসএস এর বাম্পার একবারে।
বাম্পার, এসএস এর বাম্পার থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় এসএস এর বাম্পার না, পিছনে হবে না।
জি, এই যে দেখেন এসএস, জি এই যে দেখেন পিছনে এসএস, এটা আপনার সিঙ্গেল লাইট।
আজব। লাইটগুলো কি ভাই? সিঙ্গেল লাইট জ্বলছে, কত সুন্দর লাইটগুলো দেখতে।
জি, তারপরে দেখেন এই যে প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি লেখা, এই যে দেখেন।
আচ্ছা, প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা আছে।
জি, তারপরে দেখেন এই যে সামনে আপনার এসএস এর বাম্পার হবে।
আচ্ছা আচ্ছা, এসএস এর বাম্পার হবে না,
এই যে দেখেন টোকায় টোকায় খেল, একবার টোকায় টোকায় খেলে, আমার প্রতিটা গাড়ি টোকায় টোকায় খেলবে, কোনো বুক ব্যথার দিন শেষ, বুক ব্যথা আর করবে না।
খেলবে তো না বুক ব্যথা? আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখেন এই যে ফ্যান থাকবে, ওয়াইফাই থাকবে।
ও ফ্যান থাকবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, গ্লাসটা ক্লিন করার জন্য ওয়াইফারও থাকবে।
অবশ্যই থাকবে। এই যে গ্লাস ক্লিন করার জন্য ওয়াইফাই দেখেন আমি চালু করে দেখাই, এই যে দেখেন।
আচ্ছা, চালু করে দেখাচ্ছেন না? এই যে গ্লাসটা এভাবে ক্লিন করে দিবে।
জি, তারপরে দেখেন ফ্যান থাকবে, তারপরে যে লুকিং গ্লাস থাকবে, তারপরে যে যন্ত্রপাতি থোয়ার জন্য টুল বক্স থাকবে, জি, টাকা এই যে দোনো সাইড টুল বক্স আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যান থাকবে, লুকিং গ্লাস থাকবে, টুল বক্সও থাকবে, টাকা পয়সা রাখার জন্য, প্রয়োজনীয় মালামাল রাখার জন্য দুটো সাইডে দুইটা। আচ্ছা আচ্ছা, ধরার জন্য কতটুকু সুবিধাজনক, লক সিস্টেমও আছে,
জি, আবার লক করার সিস্টেম আছে, চাবি সিস্টেম আপনার। জি, আপনি চাইলে আপনি তালা মেরে রাখতে পারবেন।
তালা মারে রাখতে পারবে।
জি, সিটটা আপনার নতুন আপডেটেড সিট এবং সোফা সিট।
আচ্ছা, সিটটা কি আপডেট? আচ্ছা, Super seat.
জি, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা যদি এই গাড়িটাতে জানতে চাই ব্যাটারিটা সম্পর্কে, কি ব্যাটারি ব্যবহার করছেন আপনারা?
ব্যাটারি ব্যবহার করা হচ্ছে আপনি ইলং অরিজিনাল ব্যাটারি হবে।
ইলং ওলং অরিজিনাল ব্যাটারি হবে।
জি, ইলং অরিজিনাল ব্যাটারি 4 অবশ্যই দেখাবো।
আচ্ছা আচ্ছা, আমরা যদি ব্যাটারিগুলো দেখতে চাই,
এই যে দেখেন 4 পিস ব্যাটারি, এই জায়গায় 3 পিস, তারপর সামনে 1 পিস, একবার জি অরিজিনাল চায়না
আচ্ছা আচ্ছা, সামনে এই জায়গায় 3 পিস অরিজিনাল ইলং 3 পিস ব্যাটারি ব্যবহার করা হয়েছে। আচ্ছা আচ্ছা, বড় মুখার ইলং বলে হয় অনেক বাইরে। কন্ট্রোলারটা কি ছোট না বড়?
ভাই, বড় কন্ট্রোলার আপনি।
বড় কন্ট্রোলার ইউজ করেন না?
জি, ওই যে দেখেন কত বড়।
আচ্ছা, কন্ট্রোলার কি পিছনে?
হ্যাঁ জি, ওই যে
অরিজিনাল গাড়ি কন্ট্রোলার পিছনে হবে, বড় কন্ট্রোলার হবে, অরিজিনাল চায়না সানডি।
মানে কন্ট্রোলার যে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, সাউন্ড সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কি সাউন্ড সিস্টেম আছে? আচ্ছা আচ্ছা, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম, আবার রুম লাইট।
জি, রুম লাইট দুই, এখানে রুম লাইট আছে।
আজব গাড়ি। আবার ভিতরে কি, এখানে কি সিসি ক্যামেরা, আবার রুম লাইট।
জি, এটা দুইটা রুম লাইট ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, দুইটি রুম লাইট ব্যবহার করা আছে, আবার ফ্যান আছে, হাতল আছে না?
জি, সব আছে।
হাতলও আছে, পাপোশ আছে।
তারপর পাপোশও আছে, পাপোশ আমি প্যাকেট করে রাখছি।
আচ্ছা আচ্ছা,
এটা যাবে আপনার কক্সবাজার যাবে, কক্সবাজার যাবে।
কক্সবাজার এত দূর থেকে ভাই কিভাবে নিচ্ছে আপনার কাছ থেকে?
এরা ভাই নিচ্ছে, আবার হে আসে নাই, তারপর হে মানে ভিডিও কলে আমার গাড়ি দেখছে, ভাই গাড়িটা পছন্দ হয়েছে, তারপর নগদ আমি হ্যাঁ ভিডিওতে দেখাইয়া তারপর ফিটিং করে তারপরে রেডি করছি।
আচ্ছা, পছন্দ হয়েছে, ফিটিং করে দিচ্ছেন।
জি, একবার নগদ আজকে মানে ফিটিংটা করা হয়েছে, আজকে গাড়িটা ডেলিভারি যাবে, কিছুক্ষণ পরে গাড়িটা পিকে উঠে যাবে গা, কক্সবাজার যাবে আপনার।
আজব গাড়ি তো। আচ্ছা আচ্ছা, কক্সবাজার যাবে।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আমরা এই পাশে দেখতে চাই, চার্জারটা কি ব্যবহার করছেন ভাই?
চার্জার অরিজিনাল সান্ডি তামার হবে, সান্ডি তামার হবে।
অরিজিনাল সানডি 100% কপার হবে।
এই যে দেখেন 100% কভার হবে, একবার অরিজিনাল চায়না সানডি চার্জার।
আচ্ছা, যে সানডি দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক।
এই যে লেখা আছে সানডি লেখা আছে, এই যে দেখেন সানডি।
আচ্ছা আচ্ছা, এখানে কি চার্জ হচ্ছে না ভাই?
জি, চার্জ বর্তমান চার্জ হচ্ছে, এই যে দেখেন আপনি কাটা দাঁড়াই যাবে,
চার্জ উঠলে কি এভাবে কাঁটাটা দাঁড়িয়ে থাকবে? আর যদি আমরা চার্জটা অফ করে দেই কাঁটা কি এভাবে নেমে যাবে না?
কাটা নামে যাবে, নেমে যাবে।
এই যে চার্জ দিচ্ছি, কাঁটা উঠে গেছে।
জি,
আজব এক গাড়ি নিয়ে আসছে ভাইরা। এটা কি
এটা হ্যান্ড ব্রেক, আপনি চাইলে ব্রিজের ঢালে ঢলে রাখতে পারবেন টানা দিয়া।
রাখার জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
এটা হবে অরিজিনাল, এর সাথে স্পেয়ার চাকা থাকবে, টুলস থাকবে, তারপর চার্জার।
স্পেয়ার চাকা থাকবে? স্পেয়ার চাকাও থাকবে।
জি, পিছনে এই যে পিছনে স্পেয়ার চাকা রাখা আছে, এই যে পিছনে স্পেয়ার চাকা, এই যে দেখেন।
স্পেয়ার চাকাটা কোথায় রাখেন আপনারা? স্পেয়ার চাকাটা পিছনে। আচ্ছা আচ্ছা, এখানে স্পেয়ার চাকাটা রাখা আছে না?
জি,
আচ্ছা আচ্ছা,
আপনার এই গাড়ি থাকবে আপনার টুল বক্স থাকবে, টুল বক্স তো আছে, তারপর টুলস থাকবে, তারপর জগ থাকবে, তারপর চার্জার থাকবে, স্পেয়ার চাকা থাকবে, মানে গাড়িটা চলতে যত কিছু লাগে সবই থাকবে।
টুল বক্স থাকবে। আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কাছ থেকে নাকি এক ব্যাটারির মাধ্যমে গাড়ি নিতে পারে?
জি জি, এরা নিতে পারবে।
একটি ব্যাটারির মাধ্যমে,
এক ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে, আপনার ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক, এক ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে।
এক ব্যাটারির মাধ্যমে গাড়ি চলবে।
আপনি 100-150 কিলো অনায়াসে দৌড়িতে পারবেন লোড নিয়ে।
150 কিলোমিটার অনায়াসে দৌড়াতে পারবে।
জি,
ফুল চার্জ হতে সময় নেই কতক্ষণ?
4 ঘন্টা 4.5 ঘন্টার ভিতরে আপনার ফুল চার্জ হবে,
4.5 ঘন্টার ভিতরে ফুল চার্জ হয়ে যাবে, 150 কিলো মাইলেজ পাবে।
ফুল চার্জ হবে। আপনি
আচ্ছা আচ্ছা,
মানে গ্যারান্টি পাবে আপনি 3 বছর, ওয়ারেন্টি পাবে 2 বছর, মোট 5 বছর গ্যারান্টি পাবে ব্যাটারিতে, 5 বছর গ্যারান্টি।
একটি ব্যাটারিতে 5 বছর গ্যারান্টি। চেসিস গ্যারান্টি কি আছে?
এর সাথে চেসিস গ্যারান্টি আছে 3 বছর, ব্যাটারি গ্যারান্টি আছে 6 মাস।
6 মাস।
6 মাস মানে অনায়াসে চালাবেন, চেসিসে 3 বছর কিচ্ছু হবে না। যদি কিছু হয়ে যায় তাহলে আমার মানে কিছু যদি ভেঙে যায় চেসিস, তাহলে আমি আবার নতুন চেসিস দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন চেসিস দিয়ে দেবেন।
জি,
আচ্ছা, আমরা যদি এটা প্রাইস সম্পর্কে জানতে চাই,
আপনি মিশুকের ব্যাটারি দিয়ে নিলে আপনি 1,65,000 টাকা। তারপরে যদি নেন ইজি বাইকের বড় ব্যাটারি, তাহলে দাম পড়বে 1,55,000 টাকা,
ইজি বাইকের ব্যাটারি যদি নিতে চাই তাহলে প্রাইস পড়বে মাত্র 1,65,000 টাকা। যদি মিশুকের বড় ব্যাটারি নেন তাহলে প্রাইস পড়বে 1,55,000 টাকা।
65,000 টাকা, 55,000। জি, তারপর
তো আগে ব্যাটারিটা চিনে নেবেন, আর যদি লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে নিতে চান আমাদের কাছ থেকে তো অবশ্যই আলোচনা সাপেক্ষে দাম হবে। তো আজকে সম্মানিত দর্শক দেখাইলাম এই গাড়িটা, তার সাথে দেখাবো এখন গাড়ির সাথে কি কি পাচ্ছেন আপনারা। তো সম্মানিত দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাইতে যাই স্পেয়ার কি কি পাচ্ছে এর সাথে, ভাই কি পাচ্ছে?
স্পেয়ার এই যে প্রথমে এই যে আপনার পাপোশ দুইটা।
বাপস, এটা কি সানডে লেখা থাকবে না?
জি, পাপোশের ভিতরে এই যে দেখেন অরিজিনাল সানডি, অরিজিনাল সানডি লেখা থাকবে প্রতিটা পাপোশে, অরিজিনাল সানডি লেখা থাকবে, যেটা অরিজিনাল চায়না গাড়ি হবে।
অরিজিনাল সানডে লেখা। আচ্ছা আচ্ছা, এখানে অরিজিনাল সানডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না গাড়ি হবে।
বাংলা গাড়ি থাকলে আপনার পাপোশে হবে বাংলা লেখা থাকবে না, অরিজিনাল সানডি লেখা থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, লেখা থাকবে না, লেখা থাকবে না।
তারপরে এই যে দেখেন প্রথমে দেখালাম পাপোশ।
পাপোশ, এই যে পাপোশটা দিয়ে দিচ্ছেন না?
জি, তারপরে দেখাবো আপনি টুলস, এই যে চাক্কা খোলার আপনার রেঞ্জ, তারপরে এই যে 10-8, তারপর 12-14, তারপর একটা স্টার,
আচ্ছা, টুলস কলেজ। আচ্ছা আচ্ছা, 12 14 স্টার। আচ্ছা আচ্ছা, তারপর কি দিচ্ছেন?
তারপরে দেব
তারপর আর কি আছে সাথে? কিছু আছে?
তারপরে এই যে জগ, এটা হবে জগ আপনার।
এটা কি এত বড় জগ দিচ্ছেন?
জি, এটা
প্রাইভেট কারের জন্য? প্রাইভেট কারে দিচ্ছেন না অটো গাড়ি দিয়ে দিচ্ছেন?
অটো গাড়ির জন্য আপনি বড় জগ।
অটো গাড়ির জন্য।
এই যে দেখেন, এইবার বুড়োবেন এটা।
আচ্ছা, এভাবে চাপ দিবার উঠে যাবে।
জি, এই জায়গায় আপনার যে লক আছে এটা আটকাইতে হবে এরকম।
আচ্ছা, এভাবে আটকাইতে হবে।
জি, এটা না আটকাইলে আপনার জগ উঠবে না।
আচ্ছা আচ্ছা, উঠবে না, আটকাইছেন।
এই যে দেখেন, আটকাইছি না, হপায় উঠবে।
এখন
এই যে দেখেন, জি, হাওয়ার জগ, এটা মানে হাওয়া আটকাতে হবে, তারপর আপনার এক হাত জায়গাতে পারবেন।
এই যে জগটা উঠে যাচ্ছে, এটা কি হাওয়ার জগ না? অনেক উঠাতে পারবে, পর্যাপ্ত পরিমাণ উঠাতে পারবে।
জি, এই যে দেখেন অনেক উঠে, আর উঠবে, আপনি চাইলে আর উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডাবাতে হবে আপনার, এটা আবার হাওয়াটা ছাইড়ে দিতে হইবে।
হাওয়াটা ছেড়ে দিতে হবে,
এই এটা ছাড়লে আপনার এমনি ড্রাইভে যাবে।
ডেবে যাচ্ছে।
জি, তারপরে এই যে জগ দিলাম, তারপরে এই যে ব্যাটারি চাপা হবে।
আচ্ছা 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 আচ্ছা, এর সাথে জগ দিচ্ছেন না, ব্যাটারি সাপোর্টও দিয়ে দিচ্ছেন।
জি, এই যে দুইটা,
একটি চাইনিজ গাড়ির সাথে কি ব্যাটারি সাপোর্টও থাকে?
জি, অরিজিনাল চায়না সাপোর্ট দেখেন, এটি চায়না থেকে আসে।
আচ্ছা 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 আচ্ছা, চার্জার কি অরিজিনাল?
এই যে দেখেন এটা পাবেন। তারপরে এই যে চার্জার অরিজিনাল সান্ডি, অরিজিনাল চায়না সান্ডি।
আমরা যদি এখান দিয়ে খুলে দেখতে চাই, এটা ভিতরে কি তামা হবে?
জি, অবশ্যই তামা হবে, যে পুরো 100% তামা হবে, অরিজিনাল তামা।
100% তামা হবে। আবার সামনে দিয়ে কি লেখা আছে? চায়না সানডি, সানডি লেখা আছে না?
সান্ডি অবশ্যই লেখা আছে, এই যে দেখেন লেখা ছোট দেখে 100% মানে চায়না হবে।
100% কপার, 100% China copper.
জি, তারপরে দেখেন এই যে এমনকি আপনার কার্টনের ভিতরে আপনার সান্ডি লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার্জার কাঠানো লেখা আছে। এই পার্টসগুলো কি আপনার এটাতে চলে যাবে?
জি, এই গাড়িটার সাথে চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেট করবেন এখন তাই তো?
জি, এই প্যাকেট করবে, এই পাপোশ দিলাম, তারপরে এই যে টুলস এক সেট, তারপরে এই জগ দেব।
আচ্ছা, পাপোশ দিচ্ছেন, টুলস। আচ্ছা আচ্ছা আচ্ছা, জগ দিচ্ছেন।
জি, এই যে জগ, এইভাবে আপনি আটকায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি জগ? এভাবে আটকে রাখতে পারবে।
জি, এই যে জগের হ্যান্ডেল, আপনি জগ এটা দিয়ে উড়াবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জগের হ্যান্ডেল, এই জগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ব্যাটারি সাপোর্ট।
তারপরে না, এই যে ব্যাটারি সাপোর্ট
আচ্ছা, 4 পিস, 2 পিস।
4 পিস, এটা 2 পিস।
তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখন চার্জারটি প্যাকেট করা হচ্ছে।
এই যে অরিজিনাল চায়না সান্ডি চার্জার, এই যে পুরো 100% চায়না
সানডি চার্জার হবে, 100% সানডি হবে। এটা আপনার যদি কোনো লোকে আপনার অ্যালুমিনিয়াম প্রমাণ করতে পারে তার জন্য 10 পিস চার্জার রিটার্ন থাকবে।
ফ্রি দেবো।
আচ্ছা আচ্ছা, ফ্রিতে থাকবে 10 পিস।
এই যে দেখেন 10 পিস ফ্রি থাকে তুই প্রমাণ করে দিতে পারে এটা মানে বাংলা চার্জার, এটা গাড়ির সাথে অরিজিনাল চায়না সান্ডি চার্জার হবে।
এটা এখন কার্টন করা হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ির সাথে অরিজিনাল চায়না চার্জার আসে। আচ্ছা আচ্ছা, এটা কি এখন প্যাকেট করে দিয়ে দিবেন না?
এই যে ক্লিয়ার সব, যে এগুলো এখন প্যাকেট করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা প্যাকেট করে নেবেন।
তারপরে জি
আচ্ছা, তো সম্মানিত দর্শক আমরা দেখতে পাচ্ছি যে চার্জার আর ইয়ে সব কিছু একবারে ফুল একটি প্যাকেট হয়ে যাচ্ছে।
প্যাকেট আছে।
এখন কি প্যাকেট হবে?
জি,
এই যে সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই চার্জারটি এই মুহূর্তে প্যাকেট হয়ে যাচ্ছে। কার্টন আকারে ফুল একটা কার্টন, আপনার একটি গাড়ির সাথে একটি প্যাকেজ আমাদের আসে এইভাবে একটি কার্টন আকারে। একটা কার্টনের ভিতরে আমাদের একটি গাড়ির ফুল পার্টস থাকে। তো এই কার্টনটা এখন চলে যাবে আপনার অটো গাড়িতে, অটো গাড়িতে চলে যাবে, কক্সবাজারে চলে যাবে।
কক্সবাজার, জি কক্সবাজার যাবে গাড়ি সহ, কারণ সহ।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন এই যে কার্টনটি চলে যাচ্ছে আমাদের গাড়ির গন্তব্য, গাড়ির কাছে চলে যাচ্ছে। এই মুহূর্তে গাড়িতে উঠে যাবে আমাদের এই কার্টনটা। যে আমরা যে বাইরে না আসে আমাদের বাইরের প্রোডাক্টগুলো আমরা এভাবে ডেলিভারি করে থাকি, যাতে বাইরা খুব সহজে বুঝে পাই। তারপর দেখাবো আপনাদেরকে গাড়িটা ট্রায়াল দিয়ে, যে আমাদের গাড়িটা কেমন রান হয়, কেমন স্পিড হয়, কেমন চলে এবং মিটারটা কি ব্যবহার করছি দেখতে পাচ্ছেন, digital meter, original China digital Sunday meter.
Digital meter, original China Sunday meter.
এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, সানডে মিটার।
জি,
আপনার প্রতিটা জায়গায় জায়গায় সানডে উল্লেখ করা থাকবে, প্রতিটা পার্টসের গোড়ায় গোড়ায় সানডে উল্লেখ করা থাকবে। তো সম্মানিত দর্শক, আমরা যদি গাড়িটা দেখতে চাই যে রান হবে গাড়িটা, এখন ইতিমধ্যে আমাদের গাড়িটা রান হবে। তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা ইতিমধ্যে রাজপথে চলে যাবে। তো রাজপথে চলার পথে কোনো শব্দ কিংবা কোনো গ্যাস গ্যাস শব্দ আসে কিনা তো অবশ্যই আমাদের কাছ থেকে দেখে নেবেন। এবং গাড়ি আগে কেনার আগে সর্বপ্রথমে আপনার পিছনের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে। গাড়ি কেনার আগে সর্বপ্রথমে আপনার গুণগত মান দেখে নেবেন, গুণগত মান দেখে অটো গাড়ি ক্রয় করবেন। জীবনে যাতে কোনো জায়গায় হ্যাসেল না হন, কোনো জায়গায় প্রতারিত হবেন না, অবশ্যই গুণগত মান দেখে গাড়ি কিনবেন, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন, ভালো কিছু পাবেন। তো ভাই গাড়িটা চালাচ্ছেন যে কোনো সমস্যা হচ্ছে?
কোনো ভাই সমস্যা নাই ইনশাল্লাহ, গাড়ি খারাপ না, ভালোই, একবার অরিজিনাল চায়না সানডি, খারাপ একবারে ভালো সার্ভিস দেবে ইনশাল্লাহ।
খুব ভালো চলতেছে না? আচ্ছা আচ্ছা, আপনি যে বসছেন এই জায়গায় কি আরামদায়ক লাগছে?
জি ভাই, একবারে আমার মনে হয় আমি গাড়িতে বই না, আমি মনে করতেছি যেন সবাই বইতে আছি, সবাই জি,
এই জায়গায় বসছেন আরামদায়ক লাগতেছে না? সোফায় বসে আছেন। আচ্ছা আচ্ছা, এমনটা ভাইয়ের কাছে অনুভব করতেছে, ভাই গাড়িটাতে বসছে না, গাড়িটা মনে হচ্ছে যে সোফার ভিতরে বসে আছে,
মানে সিটটা আপনার বয়সে অনেক মানে আরাম দিচ্ছে।
অনেক আরামদায়ক পাচ্ছেন।
জি, একবারে মানে আপনার
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক আমাদের গাড়িটা দেখতে পাচ্ছেন সিটের মধ্যে যে বসছে ভাই বলতে পারবেন না যে গাড়ির ভিতরে বসে আছে না বাসায় সুপার মধ্যে বসে আছে। তো আমাদের কাছ থেকে এই কোয়ালিটির গাড়িগুলো নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন, সবসময় পাশে থাকবেন। তারপর আমাদের কাছে আরও হিউজ পরিমাণ পর্যাপ্ত পরিমাণ অটো গাড়ি রয়েছে, যে গাড়িগুলো আপনার নিত্য নতুন মডেলের অটো গাড়ি। তো দেখতে পাচ্ছেন রাজপথে আমাদের এই গাড়িটা চলতেছে, চলার পথে ইনশাল্লাহ কোনো চাউন্ড নাই, কোনো শব্দ নাই। তো কিছুক্ষণের মাধ্যমে আমাদের এই গাড়িটা পিক আপের মাধ্যমে উঠে যাবে। তো আমরা সরাসরি পিক আপের মাধ্যমে ডেলিভারি করে থাকি এবং কোনো ভাই যদি চান কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে, তো আমাদের কাছ থেকে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারেন এবং আমাদের কাছ থেকে সরাসরি এসেও নিয়ে যেতে পারেন।
ও।
আপনার নিজের মন মতো করে বানিয়ে পছন্দ করে নিজের মন মতো করে কালার নিতে পারবেন। আমাদের কাছে এটির কালার রয়েছে অ্যাভেলেবেল, যার যে কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর আপনাদেরকে যদি দেখায় আমাদের ভিতরের কালেকশনগুলো, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যার যে মডেল লাগে আমাদের কাছ থেকে পাইকারি রেটে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের জায়গা সংকটের কারণে প্রতিটি গাড়ি দেখাতে পারি নাই। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন। তো আমাদের কাছ থেকে আবারও বলে দিচ্ছি, এই গাড়িটা যদি নিতে চান তাহলে ইজি বাইকের ব্যাটারি দিয়ে যদি নেন তাহলে দাম পড়বে 1,55,000 টাকা। মিশুকের বড় ব্যাটারিতে দাম পড়বে 1,65,000 টাকা। 1,65,000 টাকা দিয়ে এই গাড়িটা নিতে হবে আমাদের কাছ থেকে ইজি বাইকের ব্যাটারি দিয়ে। তো আলোচনা সাপেক্ষে অবশ্যই সম্মান করা হবে, অনার করা হবে। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন কী মডেলের অটো গাড়ি চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।